যে কোনো সিদ্ধান্ত খুব দ্রুত আপনি কি করে নেবেন সেটার জন্য তিনটা কৌশল আজকে আমরা শেয়ার করবো ইনশাআল্লাহ। এক নম্বরটা হচ্ছে যে কোনো কাজ করার আগে আপনি নিজেকে তিনটা প্রশ্ন করবেন। টোটাল কিন্তু আমরা তিনটা প্রক্রিয়া বলবো আসলে। সো আমি বলবো একটু ধৈর্য ধরে পুরোটা শোনেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। সো এক নম্বর যে স্টেপ, এই এক নম্বর স্টেপে আপনি আপনার নিজেকে তিনটা প্রশ্ন করবেন। আমি একটু উদাহরণ দিয়ে বলি, এবং হচ্ছে যে এই মানে প্রশ্ন করে করে কিভাবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায় সেটার জন্য আমি একটা পিডিএফ তৈরি করেছি ফ্রিতেই, আপনি ওটা ডাউনলোড করে আমাদের ডেসক্রিপশন বা কমেন্ট বক্স কোথাও দেয়া থাকবে ইনশাআল্লাহ। মানে উদাহরণগুলো সুন্দর করে দেয়া আছে, আমি আলোচনাতে একটু বোঝায় বলার চেষ্টা করি ইনশাআল্লাহ। সো তিনটা প্রশ্নের এক নম্বর প্রশ্ন হলো, আমি যে কাজটা করতে যাচ্ছি এই কাজটা করে আমি হ্যাপি কিনা বা আমি খুশি কিনা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আমি যে কাজটা করব এই কাজের মধ্য দিয়ে অন্যেরা উপকৃত হবে কিনা, এটা গেল দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হলো, আমি যে কাজটা করব এটার জন্য লং রানে বা হচ্ছে ভবিষ্যতে আমার কোনো লাভ আছে নাকি কোনো ক্ষতি আছে, এই প্রশ্নটা করা। যেমন ধরেন আপনি মানে কোল্ড ড্রিঙ্কস, কোকা কোলা বা হচ্ছে পেপসি বা আর সি সেভেন আপ, যে কোনো একটা কিছু আপনার সামনে আসছে। সো ওটা আসার সঙ্গে সঙ্গে আপনি যদি প্রশ্ন করেন যে আমি এটা খাওয়ার ক্ষেত্রে হ্যাপি কিনা, অবশ্যই আপনি হ্যাপি, কারণ হচ্ছে যে খেতে কিন্তু ভালো লাগে, মানে হচ্ছে যে ডোপামিন রিলিজ হয় বা মজা লাগে, মানে খাবেন, এক নম্বর। দুই নম্বর প্রশ্ন হলো, এটার মধ্য দিয়ে অন্যেরা উপকৃত হচ্ছে কিনা। এই প্রশ্নের উত্তরেও আপনি দেখতেছেন যে আমি যদি এই কোকটা কিনি তাহলে দোকানি উপকৃত হচ্ছে, যে ব্যবসা করছে সে উপকৃত হচ্ছে। দুই নম্বর প্রশ্নের উত্তরও ঠিক আছে। তিন নম্বরটা হচ্ছে লং রানে এখানে আমার উপকার আছে নাকি ক্ষতি আছে, এই প্রশ্নে আমি আপনি কিন্তু ধরা। কারণ হচ্ছে যে লং রানে আমাদের কিডনি ড্যামেজ বা নানান রকম প্রবলেম হতে পারে যদি আমরা এই সফট ড্রিঙ্কস গুলা খাই। সো তিন নম্বর প্রশ্নে যেহেতু ক্রস, ফলে এই কাজটা আপনি করবেন না। সো সিদ্ধান্তটা কুইকলি নেওয়া হয়ে গেল। আর একটা প্রশ্ন, ধরেন আপনি প্রশ্ন করতেছেন, আমরা এগুলাই কিন্তু একটা পিডিএফ এ আসলে লিখেছি, জাস্ট দুই পৃষ্ঠার ছোট্ট একটা পিডিএফ, ওটা ইনশাল্লাহ নামাই নেবেন। সো দুই নম্বরে যেটা, ধরেন আমি আমার কি এআই শেখা উচিত কিনা, এরকম একটা কনফিউশন, বা এআই না যে কোনো স্কিলের ক্ষেত্রে অনেক সময় হয় না ট্রেন্ডিং বিভিন্ন স্কিল আমরা সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হয় দেখি, সো ওটাই আমি শিখবো নাকি শিখবো না, এই দ্বিধাদ্বন্দ্বে আমরা অনেকে থাকি। সো ধরেন এআই দিয়ে আমি উদাহরণটা দেই, যখন এআইটা সামনে আসছে, সো এটা শিখে আমি হ্যাপি কিনা, হ্যাঁ হ্যাপি, কারণ ট্রেন্ডিং এটা স্কিল, মানুষজন একটা প্রম্পট দিয়ে একটা ভিডিও বানায় ফেলতেছে, মানে শিখে কিন্তু মজা পাওয়ার কথা। সো টিক দিলেন, ওকে আছে। দুই নম্বরটা হচ্ছে এটা শিখলে অন্যের উপকার হয় কিনা। দেখেন উপকার কিন্তু হয় যে আপনি কোথাও জব করতেছেন অথবা বিজনেস করছেন, তা আপনি যদি এআইতে দক্ষ হন তাহলে ওই অফিসের কাজ কিন্তু অনেক বেশি এফিশিয়েন্ট হয়। মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি আমরা শিখি তাহলে অনেক ক্ষেত্রে এক ঘন্টার কাজ আমরা আধা ঘন্টা কিন্তু করে ফেলতে পারছি বা দশ মিনিটে করে ফেলতে পারছি। তার মানে অন্যেরা উপকৃত হচ্ছে, বা আপনি যদি কোথাও কোর্স কিনে আপনি শেখেন, যারা বিক্রি করছে তারা কিন্তু উপকৃত হচ্ছে। সো দুই নম্বরেও টিক আছে, ওকে আছে।
তিন নম্বরটা হচ্ছে যদি আমি এআই শিখি তাহলে ভবিষ্যতে আমার যে জব বা বিজনেস, আমার যে ক্যারিয়ার, মূল কথা হচ্ছে এটা, এটা কি ঝুঁকি মুক্ত কিনা? এটা কিন্তু ঝুঁকি মুক্ত। কারণ হচ্ছে যখন ট্রেন্ডিং একটা স্কিল আপনি শিখে ফেললেন তখন অন্য যে কেউ আপনারা সহজে কিন্তু কি করতে পারবে না, হারাতে পারবে না বা বিট করতে পারবে না। সো তিন নম্বরটাতেও ওকে, তিনটা যেহেতু টিক পড়েছে ফলে এইটা আপনি শিখবেন, সিদ্ধান্তটা কুইকলি কিন্তু নিয়ে ফেললেন। সো তাইলে এক নম্বর যে স্টেপ আমরা বললাম সেটা হচ্ছে নিজেকে তিনটা প্রশ্ন করা যে আমি হ্যাপি কিনা, এটার মাধ্যমে অন্যের উপকৃত হচ্ছে কিনা। এবং তিন নম্বরটা হচ্ছে, মানে তিন নম্বর প্রশ্নটা হলো আমার ভবিষ্যতে এটাতে লাভ না ক্ষতি, এক নম্বর স্টেপ। দুই নম্বর স্টেপটা হচ্ছে আল quran এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিন্তু জানিয়েছেন যে যখন আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়বো, কনফিউশনে পড়বো, ফাসআলু আহলা যিকরি, যে যে এই বিষয়ে জ্ঞান রাখে তাকে গিয়ে আমাকে প্রশ্ন করতে হবে, তার কাছে আমাকে জিজ্ঞেস করতে হবে। তার মানে হলো আমি যে কাজটা আসলে করতে চলেছি বা যে কাজটা করতে চাই ওই বিষয়ে কেউ না কেউ কিন্তু আসলে দক্ষ আছে। প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে, ধরেন আমি একটা কাজ করব, তো ওই ক্ষেত্রে আমরা কিন্তু মোটামুটি বায়াসড থাকি, যেহেতু ইমোশনালি আমরা অনেক কিছু আসলে আরম্ভ করতে যাই। ফলে আমি যখন একটা কাজ করব অলরেডি আমি ওটার প্রতি বায়াসড, সো আমি কিন্তু সিদ্ধান্তটা নিতে পারবো না যে আসলেই আমার এটা কেনা উচিত কিনা, আসলেই করা উচিত কিনা, কারণ ইমোশনালি আমার কিন্তু আগ্রহ যে আমি আসলে কিনতে চাই। ফলে ওইটা নিয়ে যারা দক্ষ আছেন তার সঙ্গে একটু কনসাল্ট করা বা হচ্ছে পরামর্শ করা, আপনার ইমোশনটাকে সাইডে রেখে, কারণ ইমোশন সবসময় যে আমাকে রাইট দিকে নিবে ব্যাপারটা কিন্তু তা না। সো এইটা দুই নম্বরের স্টেপ, যে আমি ওইটা নিয়ে যারা দক্ষ আছে তাদের সঙ্গে আমি কি করবো, কনসাল্ট করবো ইনশাআল্লাহ। সো তিন নম্বরটা বলার আগে আমি একটু বলি, তিন নম্বরটা বলবো ইনশাআল্লাহ, এরপরে আমাদের আলোচনাটা মোটামুটি শেষ। তিন নম্বরটা বলার আগে আমি বলি, আমরা যারা হচ্ছে চাকরি করছি বা হচ্ছে যারা ব্যবসা করছি তাদের জন্য আমরা তাদের productivity র কথা চিন্তা করে আমরা একটা মাস্টার ক্লাস লঞ্চ করেছি, একটা কোর্স লঞ্চ করেছি যেটা কিন্তু সম্পূর্ণ লাইভ। সো এটাতে যদি আপনি আগ্রহী হয়ে থাকেন আমাদের কমেন্টে এই কোর্স ছাড়াও আমাদের অন্যান্য কোর্স বা অন্যান্য প্রোডাক্ট সার্ভিস সমস্ত কিছু লিঙ্ক দেয়া আছে, ওখান থেকে একটু চেক করে নেবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি তিন নম্বর যেটা ওটা বলে আজকে আর আলোচনাটা শেষ করি। তিন নম্বরটা হচ্ছে যদি আমরা সিদ্ধান্ত নিতে চাই, ধর আমি চিন্তা করে দেখলাম হ্যাঁ এটা নেওয়া উচিত, দুই নম্বরে কেউ আমাকে বললো হ্যাঁ তোমার এটা করা উচিত, সর্বশেষ যে স্টেপ খুবই গুরুত্বপূর্ণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞেস করা, যেটা হলো ইস্তেখারার নামাজ। তো ইস্তেখারার নামাজ খুবই সিম্পল, আমি প্রক্রিয়াটা একটু বলে দেই। প্রথমত হচ্ছে আমি দুরাকাত নামাজ আদায় করব, নফল নামাজ, এবং বিশেষ একটা দোয়া পাঠ করব। দোয়াটা বেশ বড়, বেশ লম্বা, একটু জটিলও বটে, আমি ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ওখান থেকে আমরা দেখে নিব বা গুগলে সার্চ করলেও পাবেন। সো বাংলায় আমি বলে দেই দোয়াতে আসলে আমরা কি বলবো দোয়াটাতে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করে ওই যে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা বলবো যে আল্লাহ যদি মানে তুমি আলিমুল গাইব, তুমি হচ্ছে সমস্ত কিছু জানো, তুমি হচ্ছে সর্বস্পন্দন গ্রাহী, সমস্ত কিছু তুমি জানো। মানে দোয়াটার মর্মার্থটা আমি বোঝানোর জন্য বলি কেন ইস্তেখারাটা এতটুকু এতটা গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে হয় কি যে আমি দোয়াটা আরবিটা জাস্ট মুখস্থ করলাম, মুখস্থ করে নামাজে বললাম, আর আমি ভাবতে আরম্ভ করলাম যে একটা ভালো সিদ্ধান্ত তো আল্লাহর তরফ থেকে আসবেই। এটা কিন্তু আপনাকে বুঝে করতে হবে, ব্যাপারটা এরকম না যে মুখস্থ এই দোয়াটা পড়ে ফেললেই হয়ে যাবে। সো বোঝানোর জায়গা থেকে বলছি যে আল্লাহ যেহেতু তুমি সমস্ত কিছু জানো, আমি যে কাজটা করতে চলেছি নির্দিষ্ট করে কাজটা উল্লেখ করবেন, যদি এই কাজের মধ্যে আমার দিন এবং দুনিয়া, মানে হচ্ছে যে আপনার যে দুনিয়ার জীবন এবং হচ্ছে আপনার যে ধর্ম, এই দুটো জায়গায় যদি আল্লাহ তুমি কল্যাণ দেখে থাকো বা কল্যাণ থেকে থাকে, তাহলে এটা আমার জন্য আসান করে দাও। আর যদি এখানে দিন এবং দুনিয়ার অকল্যাণ থাকে আমার জন্য, তাহলে এটা আমাকে তুমি ভুলিয়ে দাও। এইরকম হচ্ছে মূল সামারি ওই ইস্তেখারার যে দোয়াটা ওটা। সো এই দোয়াটা পড়ে ফাইনালি আমি সিদ্ধান্তটা ইনশাল্লাহ নিয়ে ফেলবো। তো আমার মনে হয় খুব একটা জটিল হইল না। এই তিনটা স্টেপ যে কোনো সিদ্ধান্তের আগে একটু ইমোশনটাকে সাইডে রেখে, কারণ ইমোশন আমি তো আসলে যেটা করতে চাই ওটা আমার কাছে ভালো লাগবেই সব সময়, কারণ আমি তো অলরেডি বায়াসড হয়ে গেছি যেহেতু আমার জিনিসটা ভালো লাগছে। ফলে ইমোশনটাকে একটু সাইডে রেখে এই তিনটা স্টেপের ভেতর দিয়ে আপনি যদি আপনার যে কোনো সিদ্ধান্তকে একটু ফিল্টার করে নিয়ে আসতে পারেন, আমার মনে হয় যে খুবই দ্রুত সময়ের মধ্যে আমরা সিদ্ধান্তটা নিয়ে ফেলতে পারবো ইনশাআল্লাহ। সো একটু বোধহয় লম্বা হয়েছে, আমি খুবই ক্ষমা চাই অনেক লম্বা হয়ে গেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমরা যে কোনো কাজের ক্ষেত্রে দ্রুত প্লাস যথাযথ সিদ্ধান্তটি আমাদেরকে নেবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।